একটা সময় ছিল মাছে ভাতে বাঙালি বলা হয়তো, সেটা 80-90 দশকে ছিল, কিন্তু এখন মানুষ কিন্তু ডাল ভাত খেতেই হিমশিম খাচ্ছে। আমরা কিন্তু এখন মাছে ভাতে বাঙালি বলতে পারি না। এই যে একটা মাছ, এটা হচ্ছে প্রায় 1 কেজির মতো, 1 কেজি থেকে কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে দেখেন, আমরা আমাদের জাতীয় মাছ ইলিশ, কিন্তু জাতীয় মাছ ইলিশ হলেও কিন্তু আমরা সেরকমের খাইতে পারি না। এ মাছ কিন্তু আমাদের দেশে কিন্তু চাষ করা হয় না, নদীতে হয়, সাগরে হয়, তাই না? কিন্তু এ মাছের দেখেন কোনো খাবার দেওয়া হয় না, কোনো কিছু না, তারপরও 2000, 2500, 1800, 1500 টাকা কেজি কিন্তু মাছের। একটা সময় ছিল মাছ কিন্তু খেতেই পারি নাই। এবছর অনেক আশা করছি যে আসলে মাছ খাবো। তো মাছের ভারতে যখন রপ্তানি করা হবে, যখন বলছে যে 3000 টন মাছ এবার দেওয়া হবে, তখনই আবার মাছের দাম বাড়াই দেওয়া হয়েছে। তো এই মাছটা আনা হয়েছে প্রায় 1200 টাকার উপরে পড়ছিল আর কি। তো আসলে আমরা অনেক আগে মাছ খাইছি, কিন্তু সে মাছগুলো ছিল ছোট আকারে, একেবারে পুঁটি মাছের মতো ঝাটকা যেটা। তো ওই ঝাটকাগুলো খেলে মাছের গন্ধও পাইতাম না যে ইলিশ মাছ কিনা বা কোনো মাছ কিনা, ঠিক আছে। অনেক মাছ দীর্ঘদিন সংরক্ষণ করার পরে ফ্রিজে বরফে থাকার কারণে কোনো মাছের গন্ধই থাকতো না। তো এই মাছটা মোটামুটি আসলে একটু ইলিশ ইলিশ ভাব আসছে। তো যেহেতু এই মাছটা আসলে টাটকা মাছ ছিল, তারপর নদী, আমরা যে এলাকায় থাকি এখানে কিন্তু নদীতে প্রচুর মাছ পড়ে। তো উনি আমার হাজব্যান্ড এই মাছটা অনেক আশা করে নিয়ে আসছে যে আসলে খাবে। তো নিজে নিজে একা তো খেতে পারবে না, এই কারণে আবার তার এক কলিগকে দাওয়াত করা হয়েছিল। তো মেহমান একজন আছে আর কি, মাশাআল্লাহ আমরা দুইজন তিনজন মিলেই আজকের আমাদের খাওয়ার আইটেম। তো খাওয়ার আইটেমে অনেক মাছ ছিল, ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি। ইলিশ মাছ খাবো, তার সাথে বেগুন না খেলে তো হবে না। তারপর হচ্ছে পোলাও ছিল, শসা ছিল, তারপরে ওই তো মোটামুটি আর কি, যাই হোক। তো আমার এদিকে রান্নাবান্না চলতে আছে আর আমি ফাঁকে কথা বলি। আসলে ইলিশ তো আমি এদিকে খেতে আসি, কিন্তু মনটা পড়ে আছে বাড়িতে। আসলে আমার আত্মীয় স্বজন, তো আমি ভিডিওতে দেখাইছি প্রথম অবস্থায় আমার মা, তারপর বোনদের ভিডিও। তারা আসলে আমরা তো গরিব, ঠিক আছে। তো অনেক দিন ধরে আমার মা আত্মীয় স্বজনেরাও তারা কিন্তু ইলিশ মাছ খেতে পারে নাই। তো আমার মনটা তাদের জন্য খুবই কোকড়াইছে। আর আমিও অনেক দিন যে খাইছি তা কিন্তু না, আমিও এই বছর প্রথম মাশাআল্লাহ এই ইলিশ মাছ খাইতেছি। তারপরও মনটা খারাপ লাগতেছে তাদের জন্য। তারা যেহেতু গ্রামে থাকে, তারা তো এই মাছগুলো এখন খাইতে পারবে না, হয়তো বা আরও কিছুদিন পরে যদি একটু দাম টাম কমে তাহলে সেক্ষেত্রে হয়তো বা খাইতে পারবে। তাও তো টাকার দরকার, টাকা না হলে খাবে কি দিয়া। তো একটা মাছ কিনতে গেছে এই মাছটা 1 কেজি থেকে 200 গ্রাম কম ছিল, তাও 1200 টাকা নিয়েছে, 1500 টাকা চাইছিল। তাহলে দেখেন আমরা কি খাবো। মাছে ভাতে বাঙালি আমাদের এখন কিন্তু চল উঠে গেছে। এখন আমরা ডাইলে ভাতে বাঙালিও বলতে পারি না, কারণ আমরা দিন আনি দিন খাই। অনেক সময় দেখা যায় ডাল, আলু ভর্তা এগুলোও অনেক সময় শাক থাকে। তো এ পর্যায়ে আবার হাজব্যান্ড আমি রান্না করার ফাঁকে উনি আবার বাজারে গেছে, বাজার থেকে আবার এই যে কিছু আবার বাজার নিয়ে আসছে। আর এদিকে আমার রান্নাও চলতেছে। তো রান্না করার ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে আমি তো অনেক এই পর্যন্ত অনেক ভিডিও ছাড়ছি, প্রায় আমার ইউটিউব চ্যানেলের বয়স 1 মাসের মতো হয়ে গেছে। তো আমি আসলে ভিডিও ছাড়ার পরে দেখি একজন দুইজন আমার ভিডিও দেখে, আমার আসলে মনটা খুবই খারাপ লাগে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আমি সামনে আগাতে পারবো না। আর একটু বেশি বেশি করে আমার ভিডিওটা দেখে একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাকে একটু বহু দূরে নিয়ে যান, এটাই আমার আশা। আর আমারও এখানে কিছু ব্যর্থতা আছে সেটাও বলবো, কারণ আমি হচ্ছে এখনও থাম্বনেল, তারপরে হচ্ছে আমি ইউটিউব ভেরিফিকেশন করা হয় নাই, যার কারণে মনে হয় আমার ভিডিওগুলো বেশি একটা পাবলিক হয় না, সেটা আমি বুঝতে পারি না। আসলে আমি তো প্রথম নতুন, এই কারণে আমি হয়তো অনেক কিছু জানি না, ঠিক আছে। তো আমার না জানার কারণেই হয়তো বা ভিডিওগুলো ভাইরাল হতেছে না, আমি জানি না কিছু আসলে কি করব। আমার হেল্প করার মতো আসলে আশেপাশে কেউ নাই। তো ওই ইলিশ পোলাও তারপরে অনেক কিছুই আছে এ পর্যায়ে। তো আসলে মজা করে সবাই খাইলাম, কিন্তু মনটাও খারাপ লাগতেছে আমার মার জন্য, কারণ মা আসলে তার ছেলে নাই, স্বামী নাই, চারটা মেয়ের দিকে তাকাইয়ে থাকে, দিলে খাইতে পারে না, দিলে খাইতে পারে না। তো আসলে মার জন্য আমার মনটা সব সময় খারাপ থাকে, তার জন্য আমার মনটা সব সময় কোকড়ায়। তো মাকে কখনোই বলা হয় নাই যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আজকে বললাম, মাকে আমি অনেক জীবনের চেয়ে তো আমার বেশি ভালোবাসি, কারণ আমার যেহেতু বাচ্চা কাচ্চা নাই, একমাত্র আমার মাই। আর মা আমাকেও ভীষণ ভালোবাসে, সেটাও আমি জানি। কিন্তু সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাকে লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।